আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে পবিত্র শবে বরাতের রাত, ইবাদতের রাত, দোয়া কবুল হওয়ার রাত। আমি মাত্র নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে আজকের এই পবিত্র রাতে ভাবলাম একটা ভালো ভিডিও, অর্থাৎ সেবামূলক ভিডিও করি। তো আজকে আমি কিছু অ্যাওয়ারনেস, অর্থাৎ আমাদের এই বিজনেস সম্পর্কে কিছু সচেতনতা এবং ফর পাবলিক বেনিফিট, মানুষের কল্যাণের জন্যেই কিছু কথা বলবো। সেটা হলো যে আমরা যারা এই বিজনেসগুলো করি, অর্থাৎ স্টুডেন্ট বা ভিজিট ভিসা বা ইমিগ্রেশন, যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করে, ইমিগ্রেশন নিয়ে যদিও আমি কাজ করি না, আমি স্কিল জব করছি কয়েকটা দেশে, এখন স্টুডেন্ট এবং ভিজিট ভিসায় কাজ করছি। তো আমরা যারাই এই পেশায় আছি, সবাই তো অ্যাকচুয়ালি স্বচ্ছতার সাথে করে না, কেউ কেউ করে, কেউ কেউ করে না। তো কিছু কিছু জিনিস হচ্ছে যে স্টুডেন্ট বা ভিজিট ভিসায় যারাই বিদেশে যেতে আগ্রহী, কোনো এজেন্ট যখন নগদ টাকা আপনার কাছে চাইবে ভিসা হওয়ার আগে, এবং সেটা যদি বেশি পরিমাণে হয়, 7 লাখ, 8 লাখ, 10 লাখ, 5 লাখ, 6 লাখ, 1 লাখ ক্যাশ টাকা, এইটা কাউকে দিবেন না। তার হাতে ক্যাশ টাকা নেওয়ার তার কোনো ওইভাবে লিগ্যালিটি নাই বা নেওয়ার তার প্রয়োজনও নেই। টাকা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে স্টুডেন্ট ফাইল ওপেন করে ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করতে হয়। অর্থাৎ যে স্টুডেন্ট বাইরে স্টুডেন্ট ভিসায় যাবে, তার নামে একটা স্টুডেন্ট ফাইল যে কোনো ব্যাংকের এডি ব্রাঞ্চে খুলে তার পাসপোর্ট, তার ছবি শো করে, তো সে নিজেই সেন্ড করবে। তার গার্ডিয়ান থাকবে, অ্যাকাউন্টটা তার গার্ডিয়ানের নামে মূলত হবে, তার গার্ডিয়ান এবং কিন্তু স্টুডেন্টকে যাচ্ছে তার ডকুমেন্টও সেখানে সাবমিট করতে হয় ব্যাংকে। গার্ডিয়ানের অ্যাকাউন্ট, বাবা মা, যে সে যাওয়ার পর, বিদেশে যাওয়ার পর কে তাকে ফাইন্যান্স করবে, বাবা মা, মা, তো তার নামেই হবে স্টুডেন্ট ফাইলটা। সে তো বাবা মা টাকা পাঠাবে, তো স্টুডেন্টের সব ডকুমেন্টস সেখানে সাবমিট করতে হয়, পাসপোর্ট, তার একাডেমিক ডকুমেন্টস, তার অফার লেটার বা অ্যাকসেপ্টেন্স লেটার, এগুলা দিয়ে, এবং সেখান থেকে যে কোনো ব্যাংকের এডি ব্রাঞ্চ থেকে টাকা ট্রান্সফার টিটি করতে হয়। অর্থাৎ ইউনিভার্সিটির অ্যাকাউন্টে ওই দেশের কানাডাতে বা অস্ট্রেলিয়ায়। তো কানাডা অস্ট্রেলিয়া তো এখন অ্যাকচুয়ালি টিউশন ফি ভিসার আগে পাঠাতে হয়, ওরা নিয়ম করে দিচ্ছে, মাস্ট করে দিচ্ছে। সেগুলো তো এখন বেশ Canada Australia tuition fee বেশি বেশ, কানাডাও মোটামুটি। তো এটা একটা সেক্টর। আরেকটা হলো যে যারা ব্যাংকিং, অনেক এজেন্সি ব্যাংকিং হেল্প করে থাকে। এটা দুই প্রকার ব্যাংকিং হেল্প এজেন্টরা করে থাকে অধিকাংশ ক্ষেত্রে। একটা হচ্ছে অনেকে এসওডি লোন করে দেয়, আর একটা হচ্ছে অনেকে সিমিলার ব্যাংক, এটা সম্পূর্ণ অনৈতিক। এটা কিছু কিছু ব্যাংকের কর্মচারী বা কর্মকর্তারা, যেমন একজনের নাম ধরেন শফিকুল ইসলাম, একটা স্টুডেন্টের বাবার নাম, তো তারা চার্জিং করে যে শফিকুল ইসলাম নামে কোনো অ্যাকাউন্ট ওই ব্রাঞ্চে আছে কিনা। তো শফিকুল ইসলাম মিলে গেলে সেটা তার নামের সাথে মিল করে একটা স্টেটমেন্ট প্রিন্ট দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে সেই স্টেটমেন্টে ভিসা রিফিউজ হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। তো সেই এগুলো করে দিয়ে অনেকে বেশ টাকা নেয়, অনেক টাকা নেয়। তো এটা হাস্যকর, এত টাকা নেওয়ার কোনো যৌক্তিক কারণ সেখানে নাই। আর ওইটা ওই লেনদেনটাকে ইলিগাল, যে ব্যাংকের অফিসার যেটা করে সেটাও সে অনৈতিক করে, এটা আইনগত অপরাধ। যে এজেন্ট দেয় সেটাও অপরাধ। এটা তো একটা মিথ্যা জিনিস বা এটা জালিয়াতি হয়ে গেল আর কি। আর হলো যে যেটা এসওডি হয়, এসওডি হলো, এসওডির ফুল মিনিংটা হলো সিকিউরিটি ওভারড্রাফট, এইচওডি লোন। তার মানে আপনি 50 লাখ টাকার একটা এফডিআর করবেন, সেই এফডিআর এগেনস্টে আপনি 90% লোন, তার মানে 45 লাখ টাকা তুলে নিয়ে যাবেন। 45 লাখ টাকা তুলে নিয়ে গেলে থাকবে অ্যাকাউন্টে মাত্র 5 লাখ টাকা। তো 5 লাখ টাকা থাকবে, কিন্তু ওইটা দুইটা অ্যাকাউন্ট হয়, একটা লোন অ্যাকাউন্ট হয় আর একটা এফডিআর অ্যাকাউন্ট হয়। তো এফডিআর এর অ্যাকাউন্ট স্টেটমেন্টটা শো করে এটা সাবমিট করে এম্বাসিতে অনেকে। তো এটা একটা সময় এম্বাসি জেনে যায়, এগুলো জেনে যায়, বা অনেক সময় যে সমস্ত এজেন্টরা এগুলো করে না তারা জেলাস হয়েও অনেক সময় এম্বাসিতে মেইল করে যে এইগুলো হতে, this is happening. তো এটা হ্যাপেনিং তো কোনো কঠিন কিছু না, যারা এই বিজনেসগুলো করে তারা এই 4-5টা সেন্টেন্স লেখার মতো যোগ্যতা সবারই আছে যে এইগুলো এরকম হচ্ছে, বাংলাদেশে এরকম করতেছে। তো সে একটা ইমেল করে দিলেই ওই ভিসাগুলো গণহারে রিফিউজ হয়ে যায়। এরকম রিফিউজ হয়েছে, আমি নিজে দেখছি, এটা কত সালে, এই 4-5 বছর আগে একবার গণ রিফিউজ কানাডা হয়েছে এই কারণে। SOD is not secured 100% for visa, never. এটা রিস্ক থাকে, ওইটা এম্বাসি, এটা একটা অ্যাকচুয়ালি শুভঙ্করের ফাঁকি। এটা কিছু কিছু ব্যাংক করে, প্রিমিয়ার ব্যাংককে কিছু কিছু ব্রাঞ্চ করে, এনআরবি ব্যাংক করে, Already Premier Bank, NRBC bank, এগুলো কানাডিয়ান এম্বাসিতে একসময় ব্ল্যাক লিস্টেড ছিল, এখন ব্ল্যাক লিস্টেড আছে কি না আমি কনফার্ম না। তো এখন কানাডা এমনি স্টুডেন্ট ভিসা কম হচ্ছে। তো সিকিউরিটি ওভারড্রাফট বা এসওডি লোন করিয়ে দিয়ে আবার অনেকে যেটা করে কানাডার ক্ষেত্রে, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে, অর্থাৎ কিছু ডকুমেন্ট যেমন ফাইন্যান্সিয়াল এফিডেভিট বা ওয়েলথ স্টেটমেন্ট, কিছু ডকুমেন্ট করে 2 লাখ 2.5 লাখ টাকা কোনো কোনো এজেন্সি নেয়। This is too much, this is too much. আমরা এগুলোর জন্যে অ্যাকচুয়ালি 20-25 হাজার টাকা নিই মাত্র, 20, 25, 30 এরকম নেই, এরকমই টাকা খরচ হয় অ্যাকচুয়ালি। তো এইগুলো আপনার সচেতন হবেন, এইভাবে করলে আপনার প্রতারিত হবেন, ঠকবেন। আর ঢাকায় অনেক এজেন্সি আছে যারা অ্যাডভান্স টাকা নেয় না, ভিজিট ভিসার ক্ষেত্রেও নেয় না, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও ওইভাবে টাকা অ্যাডভান্স নেয় না। ভিসা হওয়ার পরেও তাদের সার্ভিস চার্জ নেয় এরকম, বা ভিজিট ভিসার পরেও যেভাবে কন্ট্রাক্ট থাকে সেই কন্ট্রাক্টের টাকাটা সে ভিসা হওয়ার পরে নেয়, আগে অনেকে অ্যাডভান্স নেয় না। তো এইগুলো যারা অ্যাডভান্স নেয় না তাদেরকে খুঁজে বের করে তাদের সাথে কাজ করবেন, ঝুঁকি নেই কোনো, ঝুঁকিমুক্তভাবে কাজ করবেন। আর অনেক লোক আছে, অনেক এজেন্সি আছে, এটা আমি সতর্কতামূলক ভিডিও দিলাম, হয়তো এইভাবে বলাটা ঠিক হচ্ছে কি না জানি না। তো অনেকে আছে যে এদের কাজই হচ্ছে এই মানুষের কাছে টাকা নেওয়া, আগে 10 লাখ, 12 লাখ, 5 লাখ, 6 লাখ এরা নিয়ে, এই টাকা নিয়ে এরা হয়তো জমি কেনে, ব্যবসায় ইনভেস্ট করে, অথবা এই টাকা অনেকে ফেরত দেয়ও না, বা দিতে অনেক গড়িমসি করে, অনেকে পালায় যায়। সো অগ্রিম টাকা কাউকে দিবেন না। আর কিছু কিছু দেশে ভিসা এখন হচ্ছে না, যেমন ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ আছে, ইউরোপের ছোটোখাটো অনেক দেশের ভিসাই এখন বন্ধ আছে, ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ, ফিনল্যান্ডের জব ভিসা বন্ধ, হাঙ্গেরির ভিসা এখন খুব একটা হচ্ছে না, জব ভিসা বন্ধ, টোটাল বন্ধ করেছে হাঙ্গেরি। এরকম আপনি জেনে নেবেন, কনফার্ম হবেন যে কোন দেশে এখন ভিসা দিচ্ছে বা দিচ্ছে না, সেই দেশে প্রসিড না হওয়াই ভালো, শুধু শুধু সময় নষ্ট, টাকা নষ্ট হবে। তো আমার এই অভিজ্ঞতাগুলো, জানার অভিজ্ঞতাগুলো বা আপনাদেরকে সচেতন করার জন্য আজকে এই পবিত্র রাতে ভাবলাম একটা ভালো কাজ, এই জন্য সবাইকে এটা শেয়ার করলাম। আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা খুব বেশি ভালো না, আমি হাঁটতে পারতেছি না। দোয়া করবেন ইনশাআল্লাহ আমার শরীরটা যেন ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ। আর যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাকে মেসেজ দিবেন, আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ। আমাকে দিয়ে কাজ করতে হবে এমনটি না, আপনারা মেসেজ করলে আমি সঠিক তথ্য আপনাদেরকে প্রদান করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজ পবিত্র শবে বরাত সবার জন্য শুভ হোক, মঙ্গলময় হোক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।